নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে খুবই টেস্টি একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি দেড় কাপ আটা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিলাম জোয়ান, তারপর দিয়ে দেব অল্প একটু তেল। দিয়ে এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেব। এটা আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। তো আমি সবসময় চেষ্টা করি যতটা হেলদি বানানো যায়। একসঙ্গে বেশি জল দিয়ে মাখাবেন না, অল্প অল্প জল দিয়ে এভাবেই ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন ডো তৈরি হয়ে গেছে। এটা এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল।
তারপর দিয়ে দেব জিরে। জিরেটা একটু হালকা করে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ।
পেঁয়াজটা লাল করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে এত দূর যখন চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দিব জিরে গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে, দিয়ে মশলাটাকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এদিকে আমি দুটো আলু নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কুচো করে নিয়েছি। আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কোট করে নিতে হবে। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য কষিয়ে নেব। যেই উপকরণগুলো বাড়িতে সবসময় থাকে সেই উপকরণ দিয়েই আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে জল দিয়ে দেব। যতটা সেদ্ধ করতে জল লাগে ওই পরিমাণই জল দেব।
তো এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কুক করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। পুরটা পুরোপুরি প্রায় রেডি। তো এর মধ্যে অল্প একটু দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো আর দিয়ে দেব ধনেপাতা কুচানো। তো বাচ্চারা খেলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচানোটা স্কিপ করে দেবেন। এবার একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নেব। একটুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর দশ মিনিট পর দেখবো আটাটা কিভাবে তৈরি হয়েছে। দেখুন আটাটা অনেকটাই সফট হয়ে গেছে। আটাটাকে এইভাবেই হাতে একটু থেচে নিতে হবে। লুচির থেকে একটু বড় সাইজের লেচিগুলো কেটে নেব। দেখুন আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার হালকা করে অল্প একটু তেল লাগিয়ে বেলে নেব। এবার পুরটা ওর মধ্যে দিয়ে দিব যতটা পরিমাণ দেয়া যায়। দেখুন এইভাবে বন্ধ করে নিতে হবে মুখটাকে। এইভাবে হাতে একটু চাপ দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। আর একদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, একে একে দিয়ে দেব। তেলটা মিডিয়াম গরম হতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা ডিপ ফ্রাই না করে সেলো ফ্রাইও করতে পারেন। তো এবার এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে।
বন্ধুরা, এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর যে কটা রয়েছে ওগুলোও ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।